মাদকের ব্যাপারে হাদিসে কোনো শাস্তির কথা আছে কিনা? কোরআনেই তো মাদকের হারামের কথা আছে, হাদিসে শাস্তির কথা আছে। মাদক যে মাদকে মাতাল হয় এটার জন্য বেত মারা হবে, দুর্রা মারা হবে, চল্লিশ অথবা আশি, এই ধরনের শাস্তির কথা আছে। এছাড়া এটা হলো মাদক প্রমাণিত হলে। এছাড়া ইসলামী শরিয়াতে নির্ধারিত শাস্তি কম, অধিকাংশ শাস্তি রাষ্ট্র এবং বিচারকের উপর ছেড়ে দেওয়া হয়েছে। এগুলোকে তাজির বলে, ছোটখাটো জেল, জরিমানা, অন্যান্য কিছু দেওয়া যেতে পারে। মহিলাদের পুরুষদের কোনো অনুষ্ঠান দেখা জায়েজ কিনা? পুরুষদের অনুষ্ঠান দেখা অবশ্যই জায়েজ। আমরা সমাজে যেটা অনেকে বলেন, মেয়েদের পুরুষদের জন্য যেমন মেয়েদের দিকে তাকানো হারাম, মেয়েদের জন্য পুরুষদের দিকে তাকানো হারাম, এই কথাটা খুবই ভুল কথা। এটা হাদিস, কোরআন, ফেকা, সুন্নত কোনোটাতেই ঠিক না। আল্লাহ যেটুকু ঢাকা ফরজ করেছেন এটুকু বাদে দেখা যাবে। যেমন পুরুষদের নাভি থেকে হাঁটু পর্যন্ত দেখা ঢাকা ফরজ, এটুকু দেখা হারাম, বাকি শরীর খালি অবস্থায় পুরুষদের দিকে তাকানো যাবে। কারোর মনে খারাপ চিন্তা আসলে চক্ষু নত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেন, মহিলারা সাহাবীরা থাকতেন, নবীজি নিজে মহিলাদের ভিতরে যেই দেন মাঠের ভিতর পরে যে ওয়াজ করতেন। আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু খোলাফায়ে রাশিদের সময় মেয়েরা সাহাবীদের কাছে কথা বলতেন, প্রশ্ন করতেন পর্দা সহ। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা খুতবা দিচ্ছেন, একজন মহিলা সাহাব মহিলা উঠে প্রশ্ন করলেন। স্বভাবতই এগুলো স্বাভাবিক তারা দেখেছেন এবং দেখার ব্যাপারে কোনো শরীয়তে বিধিনিষেধ নেই, তবে পর্দার সাথে, শালীনতার সাথে। তাবিজ নেওয়া কি? তাবিজ নেওয়া অধিকাংশ হাদিসে শিরক বলা হয়েছে। পরবর্তী উলামায়ে কেরাম কোনো কোনো শর্তে তাবিজ জায়েজ বলেছেন, তবে তাবিজ না নেওয়া উচিত। তাবিজ না নিয়ে দোয়া, নিয়মিত দোয়া, সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়া এবং পানি পড়া, তেল পড়া, ঝাড়ফুঁক এগুলো সুন্নাহসম্মত। কবরে বান্দাকে তিনটা প্রশ্নের পরে আরো একটা প্রশ্ন করা হবে। প্রশ্নটা হলো, তুমি এইটা কোথা থেকে জেনেছো? হাদিসের দলিল আছে কিনা? ওই ওই তিন প্রশ্ন যে হাদিসে, ওই হাদিসেই আছে, কোনো অসুবিধা নেই, সব হাদিসেই আছে। তিন প্রশ্নের কথা যে হাদিসে আছে ওই হাদিসেই আছে যে তিন প্রশ্নের উত্তর দেওয়ার পরে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মা দাঁড়াইতে মা ইউদরিক, তুমি জানলে কি করে? এটা ওই হাদিসেই আছে, কাজে এর জন্য নতুন হাদিস খোঁজার দরকার নেই। ওই সিয়াসেত্তায় আছে, বিভিন্ন হাদিসে আছে, খুঁজে নিলেই পারবেন। যারা কোরআন অনুযায়ী বিচার করে না তাদেরকে ইসলামের বিধান কি? কোরআন অনুযায়ী বিচার না করলে কাফের, ফাসেক, জালেম কোরআনে আসছে। কিন্তু বিচার করে না মানে মনে করেন একজন বউকে পর্দা করানো ফরজ, কিন্তু সে কোরআন অনুযায়ী পর্দা করালো না, বউকে বেপর্দা চলালো, তাহলে কি সে কাফের হয়ে যাবে?
কোরআন অনুযায়ী বিচার না করলে যদি কাফের হয় তাহলে প্রত্যেক মানুষই কাফের হয়ে যায়। কারণ আমরা ফজরের নামাজ জামাতে যাব, কোরআনের হুকুম, এখন আমি গেলাম না, আমি শয়তানের কথা মতো ঘুমায় থাকলাম, কাফের হব নাকি? না। যারা কোরআনের অনুযায়ী বিচার করবে না তাদের পর্যায় আছে। সেটা হলো যারা কোরআন অনুযায়ী বিচার করাটাকে অপ্রয়োজন মনে করে অথবা কোরআনের বা ইসলামের নিয়ম কানুনকে অপ্রয়োজন মনে করে, অপশনাল মনে করে, এই বিশ্বাসটা কুফরি। আর যদি কেউ ইসলামকে সঠিক জানে কিন্তু শয়তানের ওয়াসওয়াসায় দুনিয়ার লোভে অন্যায় করে, এটা হলো মহাগুনাহ, ফিসক। আহলে হাদিসের ইতিহাস সম্পর্কে জানতে চাই। আহলে হাদিসের ইতিহাস দিয়ে কি হবে? আমাদের দেশে আমাদের হানাফিরা আলেমরা বানিয়েছেন যে আহলে হাদিস ইন্ডিয়ার এক হিন্দু বানাইছে, আর আহলে হাদিসরা বানিয়েছে যে এই মাযহাব টাজাবগুলো ওই কাফের মুশরিকরা ইহুদিরা বানাইছে। এগুলো সব বাজে কথা। আহলে হাদিস এবং আহলে ফিকহ এটা কাদিম জামানা থেকেই ছিল, তাবেঈনদের যুগ থেকেই। আপনারা শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর ইনসাফ পড়তে পারেন। আমাদের ইমাম তাহাবি, ইমাম তাহাবি তিনশো পঁচিশ হিজরিতে আবু হানিফার ছাত্রের ছাত্র মারা গিয়েছেন। তিনি লিখেছেন ওলামা উস-সালাফি মিন আহলিল হাদিস ওয়াল আসার ওয়াল ফিকহি ওয়ান নাযার। আমাদের উম্মতের ওলামায়ে কেরাম দুই গ্রুপ, হাদিস এবং আসারের দিকে এক গ্রুপ মাইল, আর এক গ্রুপ ফেকা এবং নজর। দুই গ্রুপকে মহব্বত করতে হবে, তাদের সম্মান করতে হবে, ভালোবাসতে হবে, কারোর বিরুদ্ধে কোনো খারাপ কথা বলা যাবে না। এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। তার মানে এই যে হাদিসের দিকে যাওয়া, ফেকার দিকে যাওয়ার প্রবণতা সবসময় ছিল। আবার আহলে হাদিস মানে ফেকা নেই এরকম না, আমাদের সমাজে আহলে হাদিসটা মাযহাব হয়ে গেছে এবং হানাফিদের চেয়েও গোড়া হয়ে গেছে। আমি তো মনে করতাম আহলে হাদিস মানে আহলে হাদিস হাদিসের মতো উদার। আমরা সৌদি আরবের আলেমরা উদার, কিন্তু সৌদি আরবের আলেমরা যখনই একটা মাসলা বলেন যেখানে একাধিক বলে দেন যে ব্যাপারে ওলামাদের ইখতিলাফ আছে, আমি এইটাকে রাজে মনে করি, উদারতা আছে, বিশেষ করে হাদিস যতক্ষণ আছে। কিন্তু আমি মনে করতাম আহলে হাদিস এরকমই হবে। বাংলাদেশে আহলে হাদিস দেখি মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মানে হানাফিদের চেয়ে অনেক গোড়া, মানে একটা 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 এর বাইরে যাওয়া যাবে না। কিন্তু হাদিসে দুটো আছে, এটা ব্যাখ্যা করতে হবে। যেমন সংশোধন হোক সবাই, এটা আমরা আশা করি। যেমন মনে করেন হাদিস দুটো আছে, ঘুরিয়ে ফিরিয়ে আর একটা সহিহ হাদিসকে ব্যাখ্যা করে ফেলা, এটা মাযহাবের কারণে করে, আহলে হাদিসরাও করে। আবার হাদিস জয়ীফ ঘুরিয়ে ফিরিয়ে সেটাকে শক্ত বানানোর চেষ্টা করা, সহিহ হাদিসকে দুর্বল বানানোর চেষ্টা করা, এই একই অবস্থা। আবার কোনো হাদিসে নেই ইজতিহাদি মাসালা, যেমন একটা খুব মশহুর মাসালা আছে, নামাজের সেজদায় কুরআনের কোনো দোয়া পড়া যাবে না। এটা আমাদের দেশের আহলে হাদিস কোন কোন আলেম আগে বলছিলেন, কথাটা ভুল, একেবারেই গলত। কোরআন তেলাওয়াত করা যাবে না, কিন্তু কোরআনের দোয়া পড়াতে নবীজি নিজে কোরআনের দোয়া পড়েছেন। এরপরে আলেমরা সৌদি আরবে বড় বড় হায়াত কেবারে সবাই ফতোয়া দিয়েছেন কোরআনের তেলাওয়াত করা যাবে না, কিন্তু কোরআনের ভাষা দিয়ে আল্লাহর সাথে কথা বলা যাবে।
এখন সবাই জেনেছে, তারপরেও ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ওই আগের আমাদের বাংলাদেশের আহলে হাদিস আলেমদের ওই ভুল মশলাটাই টেকানোর চেষ্টা করছেন এখনো অনেকে, কেউ কেউ আলহামদুলিল্লাহ বেরিয়েছেন। আমাদের দেশে আহলে হাদিস উলামায়ে কেরাম ফতোয়া দিছিলেন যে কুরবানিতে ভাগ নেওয়া যাবে না, এটা ভুল মাসালা। সব মানে আমাদের বিশ্বের সকল আলেম, সৌদি আরবের উলামায়ে কেরাম সহ বলেন না ভাগ করা যাবে। এখনো বাংলাদেশে আহলে হাদিসের কোনো কোনো আলেম এই মশলা ধরে পড়ে আছেন, এটা ঘুরিয়ে ফিরিয়ে টেকানোর চেষ্টা করছেন। সূরা ফাতিহা নামাজে পড়তে হবে, এটা সহিহ হাদিসের কথা। কিন্তু ইমামের পিছনে যদি কেউ সূরা ফাতিহা না পায়, রুকুতে চলে যায়, রুকুতে গেলেও ওই রাকাত পাওয়া যাবে, এটা উম্মতের প্রায় ইজমা, চার মাযহাব সহ বড় বড় আলেম সবাই লিখেছেন। কিন্তু আমাদের দেশের কোনো কোনো আহলে হাদিস আলেম বলছিলেন না ওই রাকাত পাওয়া যাবে না, ওই রাকাত আবার পড়তে হবে সূরা ফাতিহা সহ। তো এটা হাদিসের আলোকে খুবই দুর্বল। এর বিপরীতে সহিহ হাদিস আছে যে মান আদরাকা রাকাতা ফাকাদ আদরাকা সলাহ। আমি দেখছি কোনো কোনো হাদিসটাকে দুর্বল বানানোর চেষ্টা করেন। ঈদের তাকবীর ছয় বারো দুটোই সহি, ছয়গুলোকে দুর্বল বানানোর চেষ্টা করছেন। তো এই প্রবণতা হানাফিদের জন্য যেমন খারাপ, আহলে হাদিসদের জন্য তেমন খারাপ। তবে আমরা কর্মের সমালোচনা করব, কিন্তু হাদিস মানা খারাপ। হাদিস মানতে গেলে একজন আলেম, হানাফি আলেম বই লিখেছেন, এই মাযহাব না মেনে হাদিস মানতে গেলে কি কি সমস্যা। কিন্তু মাযহাব মানতে গেলেও তো অনেক সময় মাযহাবের নামে শিরক চলছে, কুফরি চলছে, নানান ভণ্ডামি চলছে, এগুলো আমরা বলছি না। বিষয় হলো মাযহাব দিন পালনের উপকরণ, এটা উম্মতের ইজমা যে মাযহাবের মাধ্যমে হোক আর আলেমের মাধ্যমে হোক দিন পালন করতে হবে। যারা মাযহাব না মেনে হাদিস মানার কথা বলেন তারাও মাযহাব মানেন। কেউ আলবানির মাযহাব মানেন, কেউ আব্দুল্লাহ জাহাঙ্গীরের মাযহাব মানেন, কেউ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাযহাব মানেন। তাকে একজন হুজুর ধরে নিয়েছেন, ব্যাস তিনি যা বলছেন তাই। কাজে সাধারণ মানুষদের কোনো না কোনো একজন আলেমকে নিয়েই চলতে হবে, পদ্ধতি নিয়ে ঝগড়া করেন না। মানুষ ভুল করলে বলেন যে এটা ঠিক হলো না। কিং ফয়সাল অ্যাওয়ার্ড কি, প্রতি বছরে কি কি কিং ফয়সাল অ্যাওয়ার্ড দেওয়া হয়, এর সাল কেমন, মান কেমন? কিং ফয়সাল অ্যাওয়ার্ড প্রায় তিরিশ বছর হয়ে গেল দেওয়া হচ্ছে। এটা বিশ্বের নোবেলের পরেই বড় প্রাইজগুলোর অন্যতম। প্রথমে এরা শুধু ইসলামী বিষয় দিতেন, এখন অন্যান্য বিভিন্ন বিষয় দেন। এর ভিতরে ইসলামী কিছু আছে, আরবি সাহিত্য, ইসলামী শিক্ষা, ইসলাম প্রচার, এটা তিনটে আছে। এছাড়া চিকিৎসা বিভিন্ন বিষয় আছে। এটা টাকার অঙ্কও বিশ্বের সবচেয়ে বড় প্রাইজগুলোর একটা, মানের দিক থেকেও। আমাদের বাংলাদেশের একজন পেয়েছিলেন, ডক্টর মোহর আলী, আমরা চিনি না, দুর্ভাগ্য আর কি। তিনি বাংলাদেশের মুসলমানদের ইতিহাস লিখে এই বইয়ের উপরে, এই গবেষণার উপরে অনেক বছর হয়ে গেল, তা তো মনে হয় বিশ বছর হয়ে গেছে, তিনি কিং ফয়সাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন। আর এবারে ডাক্তার জাকির নায়েক পেয়েছেন। জি, কাপড় পবিত্র করার সঠিক বিধান কি? বিসমিল্লাহ বলা কি শর্ত? না, বিসমিল্লাহ বলা কোনো শর্তও না, কিছু না। কাপড় পরিষ্কার পবিত্র করার সঠিক বিধান হলো আপনি ভালো করে কাপড় পানিটা ধুয়ে সাফ করবেন, এটাই হলো সত্য। দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে কিছু বলুন। বর্তমান পরিস্থিতিতে আপনারা আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, কাঁদতে থাকেন। গীবত সম্পর্কে হাদিসে কি আছে? গীবত সম্পর্কে হাদিসে আসছে যে এটা জেনা করার চেয়ে বেশি কঠিন গুনাহ। কাজেই আল্লাহর হস্তে গীবত করবেন না। কোনো অনুপস্থিত মানুষের সমালোচনামূলক কিছুই বলবেন না কখনো। নেক কাজ করার জন্য চেষ্টা করে হঠাৎ গুনাহ হয়ে গেলে ফিরে আসার সময় লাগে, কি করব? গুনাহ হবে, এটাই তো স্বাভাবিক। একজন নিয়ত করলো যে আমি ওযু সহ থাকবো, আলহামদুলিল্লাহ এখন থেকে ওযু সহ থাকবে, তার মানে ওযু কখনো ভাঙবে না, ঠিক না? হ্যাঁ, ভাঙবে না। তো ওযু সহ থাকা মানে কি? ওযু ভাঙলে আবার করে নিতে হবে, এই তো, নাকি ওযু ভাঙবেই না? তা আমি মুত্তাক তাকওয়ার উপরে থাকবো মানে কোনো গুনাহ করবো না, এটা গলত কথা। মানুষ গুনাহ করবে না এরকম হয় না। আমি ভালো থাকার চেষ্টা করবো, ভুল হয়ে গেলে তওবা করবো, আল্লাহ নয় মাফ করে, আর করবো না। চেষ্টা করবো, যে কারণে হয়েছে বিশ্লেষণ করবো, অবহেলা করবো না। আল্লাহ আমার মন জানে আমি কতটুকু চেষ্টা করছি জানে। কাজেই আমরা বেপরোয়া না হই, হতাশ না হই। ব্রাশ দিয়ে দাঁত মাজার হুকুম কি? সুন্নত না হলে কেন সুন্নত হবে না? আমি আসলে জানি না কেন সুন্নত, আমি মনে মনে করি সুন্নত। ব্রাশ দিয়ে দাঁত মাজা মেসওয়াক দিয়ে মাজার মতোই অবিকল সুন্নত। এতে সুন্নত কম হবে মনে করার কোনো কারণ আমি পাইনি। কারণ যেমন তাহলে যদি এটা যদি কম সুন্নত হয়, তাহলে সাবান দিয়ে গোসল করলে সুন্নত আদায় হবে না, ওই বোরের পাতা দিয়ে গোসল করা জরুরি। বিষয়টা হলো যে এখানে এবাদত কি? এবাদত হলো নাজাফত, পরিচ্ছন্নতা, আর মেসওয়াক হলো উপকরণ। তারপরে মেসওয়াক মানে কি? ওদুন ইস্তাকাবিহি, যে ডান্ডা দিয়ে দাঁত সাফ করে, সেটা ডান্ডা স্টিলের হতে পারে, নিমের হতে পারে, প্লাস্টিকের হতে পারে। তিন নম্বর হলো কাঁচা মেসওয়াক অবশ্যই ভালো, দাঁতের জন্য উপকারী, ফেলে দিতে হবে, রেখে দিলে ব্যাকটেরিয়া জমবে। যারা কাঁচা নিম ইত্যাদি পাবেন ভালো, এটা ভালো, সুন্দর যদি ব্যবহার করতে পারলে। তবে এর সাথে আজকাল পেস্টের মাধ্যমে যে সাবান দেওয়া হয় বিভিন্ন, এগুলোর মাধ্যমে দাঁতের আরো উপকার হয়। কাজেই মেসওয়াকের মাধ্যমে দাঁত ব্রাশ করলে যে পরিমাণ সুন্নত আদায় হয়, ব্রাশের মাধ্যমে দাঁত পরিষ্কার করলেও সেই পরিমাণ সুন্নত আদায় হবে। এটা নিয়ে টেনশন করার বা এর পার্থক্য করার কোনো কারণ আছে আমার নজরে পড়ে না। আমি এই সুনানে বারো তেরো বছর আগে এটা লিখছি। জমি বন্ধক রাখার ব্যাপারে ইসলাম ব্যবহার করলে জমির মালিককে এর দাম দিতে হবে। এজন্য বন্ধক দুই রকমের হবে, অর্থাৎ আপনি পঞ্চাশ হাজার টাকা থেকে জমি নিলেন, যত বছর খাবেন জমি ব্যবহার করবেন, চাষ করবেন, প্রতি বছর জমির লিজ বাবদ কিছু দিতে হবে, সেটা কম হতে পারে, দিতে হবে। যেমন আপনি একটা দোকান ভাড়া নিলেন, ভাড়াটা দশ হাজার টাকা হয়, আপনি পাঁচ লাখ টাকা অ্যাডভান্স দেওয়ার কারণে ভাড়াটা দু হাজার হয়ে যেতে পারে, এটা হতে পারে, কিন্তু তাকে লিজ টাকা দিতে। অথবা আপনি এই করবেন, যত বছর আমি জমি খাবো ও প্রতি বছর এক হাজার দু হাজার টাকা করে কাটা যাবে, টাকাটা ফেরত দেওয়ার সময় ওই টাকা বাদ দিয়ে এসে ফেরত দেবে।
অনেক সময় খাই খালাসি আমাদের দেশে আগে নিয়ম ছিল, এক লাখ টাকার জমি নিয়ে গেল, প্রতি বছর দশ হাজার টাকা কাটা যাবে, দশ বছর পরও জমি ফেরত পাবে, এটা হতে পারে। ইসলামের আলোকে প্রচলিত পীর মুরিদি ব্যবস্থা কতটুকু গ্রহণযোগ্য, এটা আমার রাহে বেলায়াত, ইহইয়াউস সুনান দুটো বইয়ে বিস্তারিত আছে। আসলে আমরা অনেক সময় সিস্টেমের সমালোচনা করি অথবা সিস্টেমকেই গুরুত্ব দিই। যেমন মাদ্রাসা একটা সিস্টেম, মাযহাব একটা সিস্টেম, এখানে এটা এবাদত না, এবাদত হলো দিন পালন করা, দিন শিক্ষা করা। এই জন্য অনেকে বলে পীর মুরিদি ফরজ, এটা গলত কথা এবং ইমান বিধ্বংসী কথা। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দেননি, করেননি, করাননি, এটা তো হয় না। আবার পীর মুরিদি করলেই খারাপ, এটাও ভুল কথা। আমাদের মানদণ্ড হবে সুন্নাহ। পীর মুরিদি যদি সুন্নাহ সম্মত হয়, পীরের সহবত নেওয়া সুন্নাহ সম্মত, কিন্তু বর্তমান প্রচলিত যে ব্যবস্থা, এটা অধিকাংশ সময় শিরক কুফর ছড়ায়। সুন্নাতের আলোকে জানার জন্য ইহইয়াউস সুনানের পীর মুরিদি অধ্যায়, রাহে বেলায়েতের সহবত অধ্যায় পড়লে পাবেন। রসুল হাদিস শরীফে আসতে প্রশ্ন হলো যে মেয়েদের জন্য অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ করা বৈধ কিনা। হাদিস শরীফে আসছে মেয়েরা অভিভাবক ছাড়া বিয়ে করলে বাতিল। এজন্য অধিকাংশ ফকিহ বলছেন মেয়েদের জন্য পিতা মাতা বা অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ হবে না, অবৈধ। তবে এর বিপরীতে একটা হাদিস আছে, আল আইয়ামু আহাক্কু বিনাফসিহা ওয়াল বিকরু তুস্তামার, বয়স্ক মেয়ে নিজের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার অধিকার তারই বেশি, কুমারী মেয়েদেরকে অনুমতি নিতে হবে। এ হাদিসের অর্থ। এই হাদিস থেকে অনেকে বলেন মেয়েরা বড় হয়ে গেলে যদি নিজেরা বিয়ে করে হয়েও যেতে পারে, তবে সর্ব অবস্থায় মেয়েরা পিতামাতার অনুমতি ছাড়া বিয়ে করবে না। প্রশ্ন হলো যারা বেরিয়ে যেয়ে বিয়ে করে বৈধ হয় কিনা। বৈধ না হওয়ার সম্ভাবনা প্রচুর থাকে, কারণ হাদিসের আলোকে অধিকাংশ ফকিহ বলেছেন বিয়ে হবে না। এই জন্য আরো একটা সমস্যা থাকে, মেয়েরা আবেগী, অনেক সময় ভুল সিদ্ধান্ত নেয়, পরে আজীবন কষ্ট পায়। আর আমাদের সমাজের আর একটা সমস্যা আছে, অভিভাবকরা মেয়েদের চয়েসের মূল্য দেয় না, নিজেরা তো বিয়ে দেবেই না, ছেলে মেয়ে চয়েস করলে তখন খেপে, ওইটা বিয়ে করা যাবে না। আরে মেয়ে কেন বিয়ে করা যাবে না, তারা চয়েস করেছে, তাদের পথে এগোতে দেন আপনি। তাই জন্য পরিবারের দায়িত্ব হলো, আমরা মেয়ে ছেলে মেয়েদেরকে ফেলে দিয়েছি, তাদের বেহায়া বেপর্দা চলতে দিচ্ছি, তাদের ভিতরে আন্তরিকতা সম্পর্ক জন্ম নিয়েছে, আপনি আপনার কারণেই জন্ম নিয়েছে, ও তো ঘরেতে দৌড়ে যেয়ে করিনি, আপনি তাকে ছেড়ে দিয়েছিলেন। কাজেই কোনো মেয়ে বা ছেলে যদি পছন্দ করে এবং সেখানে ধর্মীয় দিক থেকে কোনো বাধা না থাকে, তাদের পছন্দকে অনার করা আমাদের দায়িত্ব, এবং ছেলে মেয়েদেরও দায়িত্ব পিতামাতার মত ছাড়া বিবাহ না করা। কারণ আমাদের ওই বিশ পঁচিশ বছরের চয়েস অধিকাংশ সময় ভুল হয়। পিতামাতা খোঁজ খবর নিয়ে যদি দেখে যে পরিবার পরিবেশ ভালো, তাহলে ওটা ভালো হয়। একটা ছোট্ট মজার কথা বলি, আমাদের ঝিনাইদহেরই এক ভাই দুবাই থাকেন, ওনার বস ফিলিপিনো।
ওনার শালার বিয়ে হবে, আমেরিকায় থাকে শালা। তখন বিয়ে টিয়ে ঠিক হয়েছে, শালা এসে বিয়ে করবে। বসকে বলেছে ছুটিতে যাব, আমার শালার বিয়ে। শালার বিয়ে কবে? বলে শালা আমেরিকায় শ্বশুর শাশুড়ি বিয়ে ঠিক করেছে। বলে হ্যাঁ, তোমাদের দেশে বিয়ে ঠিক হয়, ছেলে মেয়ে দেখিনি এখনো, দু এক বছর একসাথে থাকেনি, এ কেমন কথা, এ কেমন কথা? বিয়ে হবে, ছেলে মেয়ে জানবে, জেনে শুনে বুঝে, বাপ্পা ঠিক করে বিয়ে হয়ে গেল, ছেলে মেয়ে একটু জানবে না? এ তোমরা তো সেই বন্য যুগে আছো। তো আমাদের ওই ভাই বুদ্ধিমান, উনি বলছেন, জাসাদ বলো তো, তোমরা ফিলিপাইনে বা অন্যান্য দেশে তো দেখে শুনে একেবারে অন্তত এক বছর দু বছর পরস্পরে দেখা সাক্ষাৎ পরিচয় করেই বিয়ে করো, আর আমরা না করেই করি। আমার আমার বউ তো বিয়ের আগে দেখিনি। তালাক কোন দেশে বেশি বলো তো? তখন আর ফিলিপিনো কথা বলে না। তোমরা এত দেখে শুনে বিয়ে করো, তারপর তালাক হয় কে? আর না দেখে শুনে বিয়ে করে তাও তো ভালোই চলে, কারণটা কি? কারণ ও তখন আর কথা বলতে পারে না ফিলিপিনো। তখন ওই বাংলাদেশি ওই ভাই ব্যাখ্যা করছে, দেখো আমাদের চয়েস আছে, সব আছে, চোখ আছে, অভিজ্ঞতা, আমাদের অভিজ্ঞতা নেই, আর আমাদের বাবা মায়ের অভিজ্ঞতা আছে। তারা বিয়ে করেছেন, সংসার চালাইছেন, সংসার চালা আমাদের বড় করেছেন, পঞ্চাশ বছর অভিজ্ঞতা আছে। আর আমরা নতুন, আমরা পারিবারিক জীবন চিনি না, এই জন্য আমাদের আবেগ আছে, চোখ আছে, অভিজ্ঞতা নেই, আর বাবা মায়ের অভিজ্ঞতা আছে। আমাদের চোখ আর বাবা মায়ের অভিজ্ঞতা এক হলে বিষয়টা ভালো হয়, ছাড়াছাড়ি হয় না। এই জন্য আমি যে দেখবো, আমার শালা এসে দেখবে, পছন্দ হলে করবে, না হলে না করবে, কিন্তু আগের থেকে যেগুলো চেখে চুখে দেখে শুনে এতে বিয়ে কোনোদিন ভালো হয় না। তাই জন্য এই বয়সের চয়েস অধিকাংশ ক্ষেত্রে ভুল হয়। দুটো সমন্বয় দরকার। যারা আগে বিয়ে করে ফেলেছেন বাবা মার না বলে তারা বাবা মার অনুমতি নেবেন। আশা করা যায় না জানার কারণে বিয়ে হয়েছে, হয়ে যেতে পারে, তবে বিষয়টা জটিল। আত্মহত্যাকারীর জন্য দোয়া করা খুবই জটিল, কারণ আত্মহত্যা মূলত একটা কুফরি কাজ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া। ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, এটা দ্বারা বোঝায় সাহাবীরা নবীজির হাত রেখেছেন। আর আপনি বললেন হাত দিয়ে বায়াত হননি, একটু আগে কি বললাম বুঝতে পারেননি? সাহাবীরা বায়াত হতেন, নবীজি বায়াত নিতেন, আবু বকর ওমর রাষ্ট্রপ্রধান বায়াত নিত, কোন পীর সাহেব মুরিদের বায়াত নিত না। খুব ভালো করে বোঝেন, আবারও বলি, আমি তো এটাও বলেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত নিতেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে মুরিদ হয়েছে, হাত ধরেছে, সেও জান্নাত পাবে না, এরকম লোক ছিল, বললাম না। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত নিতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে রাষ্ট্রপ্রধানরা বায়াত নিতেন, কোন পীর কখনো বায়াত নিইনি, রাষ্ট্রপ্রধানরা বায়াত নিয়েছেন। আল্লাহ দিনের সকল আলেমদেরকে তৌফিক দেন, মাফ করে দেন।
তাহাজ্জুদ নামাজের সিজদায় মনের কথাগুলো বাংলায় আল্লাহর কাছে বলা যাবে কিনা? আরবি সুন্নত দোয়া মুখস্থ করবেন, চেষ্টা করবেন, না হলে মাসনুন দোয়ার বাক্য আরবিতে যতদিন শেখানো হয় ব্যবহার করবেন, চেষ্টা করবেন সুন্নত শব্দ দিয়ে দোয়া করার। সহিহ বুখারীতে উল্লেখ আছে, তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে বলেছেন, তুমি আল্লাহ, তুমি তোমার রসুল, জান্নাত জাহান্নাম কিয়ামত প্রতি ঈমান আনলাম। প্রশ্ন হলো, উক্ত কথাগুলো তাকবীর বলার পর বলতে হবে। তাকবীর বলার পরে অনেক সানা আছে, যেটা আমরা সানা বলি, আমার রাহে বেলায়েতে অনেকগুলো পাবেন, বিভিন্ন সানা বিভিন্নভাবে বলবেন। নফল রোজা রাখার জন্য মাসের কোন কোন গুরুত্ব, কোন কোন দিন গুরুত্বপূর্ণ? নফল রোজা রাখার জন্য মাসের তেরো, চোদ্দ, পনেরো আর সপ্তাহের সোম এবং বৃহস্পতিবার সবচেয়ে সুন্দর, এগুলো সুন্নাত, চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।